আচ্ছা, ফেসবুক পেজ আমরা কিন্তু অনেকেই খুলতে পারি, বাট প্রফেশনাল মানের ফেসবুক পেজ অনেকেই কিন্তু খুলতে পারে না। তো প্রফেশনাল মানের ফেসবুক পেজের কিন্তু কিছু সেটিংস রয়েছে, যে সেটিংসগুলো যদি আমরা স্কিপ করি তাহলে কিন্তু আমাদের প্রফেশনাল মানের ফেসবুক পেজ তৈরি হবে না। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন প্রফেশনাল মানের ফেসবুক পেজ কিভাবে খুলতে হয় এবং সেখানে কি কি সেটিংস দিতে হবে। তো মোবাইল স্ক্রিনটাকে ফলো করেন, আমি দেখে দিচ্ছি।
ওকে, প্রথমে চলে আসবেন ফেসবুক অ্যাপসে। আসার পর এখানে লোগোটা দেখবেন, লোগোটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে পেজ নামে অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এই আইডির মাধ্যমে যতগুলো পেজ আছে সবগুলো এখানে শো করবে। তো নতুন করে খোলার জন্য ক্রিয়েটে ক্লিক করে দেবো, দেওয়ার পর এখানে গেট স্টার্টে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখানে মূলত আমাদের পেজের নামটা দিতে হবে, যে আমরা যে নামে পেজটা খুলতে চাচ্ছি সেই নামটা এখানে আমি দিয়ে দিচ্ছি। তো আমার নামটা দেওয়া হয়ে গেছে, আমি এখন নেক্সটে দিয়ে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে বলতেছে আমাদেরকে ক্যাটাগরি দেওয়ার জন্য। তো আমরা যে রিলেটেড ভিডিও তৈরি করব সেই রিলেটেড কিন্তু এটা কয়েকটা ক্যাটাগরি দিতে হবে, তবে পরবর্তীতে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। তো আমার ক্যাটাগরিটা দেওয়া হয়ে গেছে, তো আমি এখন ক্রিয়েটে ক্লিক করে দিচ্ছি। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর দেখেন এইরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে কিন্তু আসল সেটিংস। তো এখানে নতুনভাবে যখন আমরা পেজ খুলতে যাই তখন কিন্তু এই জায়গায় এসে আমরা অনেকেই প্রবলেমের মধ্যে পড়ে যাই যে এখানে আমরা কোনটা দেব। তো অবশ্যই অবশ্যই এখানে নিচেরটা দিতে হবে, নিচেরটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম ইন্টারফেস চলে আসছে। তো এখানে আমরা একটা কভার পিকচার দেব, কভার পিকচার দিয়ে আমরা নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখেন এইরকম ইন্টারফেস চলে আসছে। তো এখানে আমাদেরকে বলতেছে যে ইনভাইট করার জন্য, তো আমরা কয়েকটা ফ্রেন্ডসকে ইনভাইট করে তারপর নেক্সটে ক্লিক করে দেব। ইনভাইটে ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম ইন্টারফেস চলে আসছে। তো এখানে আমাদের নেক্সটে দিতে হবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখেন এইরকম ইন্টারফেস চলে আসছে। তো এখন কিন্তু এখানেও একটা গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, যেটা যদি আমরা স্কিপ করি তাহলে কিন্তু আমাদের বড় ধরনের ভুল হতে পারে। তো এখানে আমরা অনেকেই কিন্তু ভুল করি, উপরের যে নোটিফিকেশনটা আছে এখানে ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার কারণে আমাদের পেজে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যাডমিন হিসাবে প্রোফাইলে দেখতে পাই না। তো এখানে কিন্তু অবশ্যই আমাদেরকে নিচের যে অপশনটা দেখতেছেন page notification on your profile, অবশ্যই কিন্তু আমাদেরকে এই অপশনটা চালু করে দিতে হবে। চালু করে দেওয়ার পর আমরা ডানে ক্লিক করে দেবো। ডানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এইরকম ইন্টারফেস চলে আসছে। তো অলরেডি কিন্তু আমাদের পেজ একটা তৈরি হয়ে গেছে প্রফেশনালভাবে। তো এখন আমরা যদি এই পেজে কন্টিনিউভাবে ভিডিও পোস্ট করি তাহলে কিন্তু আমাদের পেজটা গ্রো করবে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা সঠিকভাবে পেজ খুলতে পারবেন।